ঝিনাইদহে এক বাড়ি থেকে উদ্ধার হলো পচে যাওয়া এক মরদেহ। কিন্তু আসল চাঞ্চল্য তৈরি করেছে ঘরের দেয়ালে লেখা একটি রহস্যময় বার্তা। সে নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে, তাই তার এই পরিণতি। এমন ঘটনার পর প্রশ্ন উঠেছে, তোয়াজ শেখ কি এ কারণেই খুন হয়েছেন, নাকি এই লেখা হত্যাকাণ্ডকে আড়ালের কৌশল? বিস্তারিত জানা যাক এবার। ৩ সেপ্টেম্বর বিকেলে ঝিনাইদহের বিষয়খালীর কেশবপুর গ্রামে একটি বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় কয়েকজন দুর্গন্ধ পান। সন্দেহ হলে ঘরের জানালা ভেঙে ভেতরে তাকিয়ে দেখেন ভেতরে পড়ে আছে তোয়াজ শেখের আংশিক পচা দেহ। এরপর খবর দেওয়া হয় পুলিশ ও গোয়েন্দা সংস্থার সদস্যদের। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তারা ঘরের দরজা ভেঙে নিথর দেহ উদ্ধার করে। পরে জানান, প্রাথমিকভাবে এটিকে হত্যাকাণ্ড বলেই মনে করছেন তারা। মৃতদেহের মুখে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে, এছাড়াও পা বাঁধা ছিল।
আপনি ইতিমধ্যে জেনে গেছেন যে এখানে একটা কেশবপুর গ্রামের তোয়াজ বলে একজন তার নিজ বাড়িতে হাত পা অবস্থায় আমরা একটা লাশ পাই। তাৎক্ষণিকভাবে আমরা সংবাদ পেয়ে এখানে আসি। আসার পরে তার আমরা ঘর বাইরে থেকে তালাবদ্ধ পাই। পরে আমরা তালাটা ভেঙে লাশ আমরা নিজ হেফাজত নিয়ে সুরতহাল করি এবং পোস্টমর্টমের জন্য আমরা আইনগত ব্যবস্থা নিয়ে পোস্টমর্টম করার জন্য পুলিশটা নিতে ঝিনাইদহ জেনারেল হাসপাতালে প্রেরণ করি। প্রাথমিক অবস্থা আমাদের হত্যায় মনে হচ্ছে।
অন্যদিকে স্থানীয়রা জানিয়েছে, ৫০ ঊর্ধ্ব তোয়াজ শেখ মূলত ব্যবসার কাজে ঢাকাতেই থাকতেন। ঝিনাইদহের কেশবপুর গ্রামে নিজ বাড়িতে তিনি খুব কমই আসতেন। গ্রামে আসলেও কারোর সাথে তেমন মেলামেশা করতেন না। ৩-৪ দিন আগে তিনি গ্রামে আসেন। আসার সময় তিনি এবার সঙ্গে নিয়ে আসেন এক কিশোরকে, যার বয়স আনুমানিক ১২ থেকে ১৫।
আমরা চাচা বলে ডাকি, তাদের পরিবারের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে ভালো। তো উনি দীর্ঘদিন ঢাকায় থাকে, আমরা জানি ঢাকায় থাকে। আমরা চাচা বলে, চাচা ঢাকায় কী করো? বাপু করি কাজ কাম আছে, একটু ব্যবসা বাণিজ্যের সাথে আছে। কিন্তু আসলে কি ব্যবসা করে এটাও আমাদের কাছে কোনো বলিনি বা আমরা জানি না, পরিবারের লোকের কাছে আমরা শুনিনি যে সে আসলে ঢাকায় কী ব্যবসা করে বা কিসের সাথে আছে। ওই দেখা যাচ্ছে আসে আসে 2 মাস 6 মাস 1 বছর পরে আসে, 2-4 দিন বাড়ি থাকে। ওই রাস্তাঘাটে আমরা যা দেখি, সে একটা চার দোকানেও বসে না, এলাকায় কোনো মানুষের সাথে আন্তরিকভাবে সে উঠা বসাও করে না।
এখন ওইভাবে বাইরে বের হয় কম। এখন আজকে ফোন নাম্বার সবগুলা বন্ধ বন্ধ পেয়ে আমার এক চাচা ফোন দিয়ে ফোন বন্ধ পেয়ে এখন বাড়িতে আসছে দেখতে। এসে দেখে যে জানালা দরজা সব বন্ধ। জানালা খুলে দেখে যে ভিতরে পড়ে আছে তোষক দিয়ে চাপা দেয়া।
অথচ তোয়াজ শেখের নিজের কোনো সন্তান নেই। প্রায় ২৫ বছর আগে একবার বিয়ে হলেও স্ত্রীকে গ্রামে আনার আগেই বিচ্ছেদ ঘটে। এরপর তিনি আর বিয়ে করেননি।
স্থানীয়দের দাবি, ছেলেটিকে তিনি যশোরের একটি এতিমখানা থেকে এনেছিলেন বলে কাউকে কাউকে বলেছেন, কিন্তু আশ্চর্যের বিষয়, তোয়াজ শেখের মৃত্যুর পর সেই ছেলেটি গায়েব।
পাওয়া গিয়ে সর্বপ্রথম এমনিতে গন্ধ পাওয়া গিয়েছে। গন্ধ পাওয়া গেলে লোকজন শুনছে যে মানে ওই সবাই করছে যে কিসের গন্ধ, তখন ওই মাছই বুনবুন করছিল। করলে তখন ওর ভাইয়ের একটা দোকান আছে ওই পাশে, সেই ভাইয়ের কাছে বললো যে এই জায়গায় গন্ধ করছে আর কি দেখ একদিন। তখন ও আবার তিনটে নাম্বারে, ভাই তিনটে নাম্বারে ফোন দিল, দিয়ে সে নাম্বার বন্ধ পেয়েছে। বন্ধ পাওয়ার এসে মনে করেন যে জানলা খুলে দেখে যে ওর ভিতরে।
আমরা চাই যে আমার ভাই প্রকৃতভাবে যারা হত্যা করেছে তাদের সঠিক বিচার আওতায় এনে তাদের যেন সঠিক বিচার হয়, এটাই আমরা চাই আর কি।
সবচেয়ে আলোচনার জন্ম দিয়েছে মৃতদেহের পাশের দেয়ালে পাওয়া একটি লেখা। সেখানে লেখা ছিল, মারার কারণ সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়ে তার নামে খারাপ কথা বলেছে, আল্লাহু আকবার। এই লেখা দেখার পর এলাকায় তোলপাড় শুরু হয়েছে, কারণ গ্রামবাসীর দাবি, তোয়াজ শেখ কখনো নাস্তিক ছিল না, বরং তিনি ইসলামী মনোভাবের একজন ভালো মানুষ ছিলেন। একজন নিঃসঙ্গ মানুষের মৃত্যু, এক রহস্যময় দেয়াল লিখন আর অদৃশ্য হয়ে যাওয়া এক কিশোর, সবকিছু মিলিয়ে ঘটনার নেপথ্যে কি সত্য লুকিয়ে আছে সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। সবার নজর এখন পুলিশ ও গোয়েন্দাদের তদন্তের দিকে।